2020 সালে যখন জো বাইডেন নির্বাচিত হয়ে আসলেন, তখন 2021 সালের 6 জানুয়ারি ওনার যে উদ্বোধনী অধিবেশন হয়েছিল, সেই উদ্বোধনী অধিবেশনে ডোনাল্ড ট্রাম্পের পার্টির জনগণেরা হামলা চালিয়েছিল এবং ওই হামলায় 7 জন আমেরিকান মারা যায়, শত শত মানুষ আহত হয়। কেন হামলা চালিয়েছিল? তারা মনে করত, মানে 70%, ডোনাল্ড ট্রাম্পের পার্টির 70% মানুষ মনে করত যে 2020 সালে আমেরিকায় যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে চুরি হয়েছে, সঠিক নির্বাচন হয় নাই। মানে আমেরিকান জনগণের, খোদ আমেরিকান জনগণের নির্বাচনের উপরে ভরসা নাই। এরপরে আসেন, আমেরিকান নির্বাচনটাও ধনিক শ্রেণীর হাতে বিকৃত। সেটা কিভাবে? প্রিন্সটন ইউনিভার্সিটির অধ্যাপক মার্টিন গিলনেজ এবং নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির অধ্যাপক বেঞ্জামিন আইপেজ, তারা একটা গবেষণা চালিয়েছিলেন। আমি সময় সংক্ষেপের কারণে একটু তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করব। ওনার ওই গবেষণা প্রবন্ধে, ওনারা দুইজন একটা গবেষণা প্রবন্ধ করেছিলেন, যেই গবেষণায় ওনারা 1981 সাল থেকে নিয়ে শুরু করে 2002 সাল পর্যন্ত আমেরিকান সরকার যে 1800টা নীতি বা বিল পাশ করেছেন বা 18টা ডিসিশন নিয়েছেন, সেই ডিসিশনগুলোকে বিশ্লেষণ করেছেন। কোন আঙ্গিকে বিশ্লেষণ করেছেন? যে এই 1800টা ডিসিশনের সাথে কাদের সম্পর্ক বেশি, অভিজাত শ্রেণীর, ধনিক শ্রেণীর নাকি সাধারণ শ্রেণীর? তো ওনারা বিশ্লেষণ করে দেখেছেন যে এই 1800টা ডিসিশনের সাথে সাধারণ জনগণের অ্যাকচুয়ালি কোনো সম্পর্কই নাই। এই ডিসিশনগুলো এসেছে মূলত ধনিক শ্রেণীর কাছ থেকে, বিজনেস টাইকুনদের কাছ থেকে, যারা আমেরিকার বড় বড় বিজনেসম্যান অথবা আমেরিকার যে ইহুদি লবি অথবা যে ডিপ স্টেট, সেই ডিপ স্টেট যে সিদ্ধান্ত চেয়েছে মূলত সেই সিদ্ধান্তগুলোই বাস্তবায়ন হয়েছে। এই নিউজ প্রকাশিত হওয়ার পরে Vox, the Atlantic, the New Yorker এই টিভি চ্যানেলগুলোতে এটা নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার শুরু হয়। এরপরে শুধু আরও নয়, এবং আচ্ছা এইটা কেন ঘটেছিল, আরও একটা কথা আছে আমেরিকার পলিটিক্সে, সেটা হচ্ছে যে মিডিয়া পোলারাইজেশন এবং পলিটিক্যাল পোলারাইজেশন দুইটা সমস্যা, যেই সমস্যার কথা জর্জ ওয়াশিংটন তার বক্তব্যের মধ্যে বলেছিলেন। জর্জ ওয়াশিংটন তার বিদায়ী বক্তব্যে 1997 সালে উনি দুইবার নির্বাচিত হলেন নেতা, তৃতীয়বারের নির্বাচন থেকে উনি স্বেচ্ছায় সরে দাঁড়ালেন যে আমি তৃতীয়বার নির্বাচনে দাঁড়াবো না বা আমাকে তোমরা ক্ষমতায় দিও না। কথা বলে 1997 সালে উনি একটা বিদায়ী ভাষণ দিয়েছিলেন, যেই বিদায়ী ভাষণে উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যেই গুরুত্বপূর্ণ কথা কি ছিল? উনি ব্যাপকভাবে দলকেন্দ্রিক শাসন ব্যবস্থাকে ঘৃণা করতেন। কেন দলকেন্দ্রিক শাসন ব্যবস্থাকে ঘৃণা করতেন? কেননা এই দলকেন্দ্রিক শাসন ব্যবস্থা জনগণের মাঝে ব্যাপক বিভেদ তৈরি করে, মানে মারামারি লাগায়। যেমন আমরা বাংলাদেশে দেখেছি BNP Awami League, BNP Awami League, জামাতের লড়াই। শুধু এটা নয়, আরও একটা সমস্যা তৈরি করে, সেটা হচ্ছে যে এই দলগুলো অনেক সময় সঠিক সিদ্ধান্ত নিতে সরকারকে বাধা দেয়, সিদ্ধান্ত নিতে দেরি করায়। এই তিনটা কারণে জর্জ ওয়াশিংটন ডেমোক্রেসির এই দলকেন্দ্রিক সিস্টেমকে ঘৃণা করতেন। এইটাকে ইংরেজি ভাষায় বলা হয় মিডিয়া পোলারাইজেশন অথবা পলিটিক্যাল পোলারাইজেশন। পলিটিক্যাল পোলারাইজেশন মানে দলীয় বিভেদ, মানে একটা প্রচণ্ড ডানপন্থী আর একটা প্রচণ্ড বামপন্থী। আর মিডিয়া পোলারাইজেশন কি? যে মিডিয়ার মধ্যেও ডানপন্থী আছে, মিডিয়ার মধ্যেও বামপন্থী আছে। যেমন Fox, CNN, MS, NBC, the New York Times, এরা হচ্ছে বামপন্থী। ফক্স নিউজ, তারপরে নিউজ ম্যাক্স, এরা হচ্ছে ডানপন্থী। মানে ধরেন আমি যদি ডানপন্থীর পক্ষ থেকে থাকি এবং আমি যদি নির্বাচনে দাঁড়াই, তাহলে আমার ভুলগুলো ডানপন্থী মিডিয়া এড়িয়ে যাবে, আর বামপন্থী মিডিয়া সেটাকে অনেক করে হাইলাইট করবে। আর বামপন্থী কোনো নেতা যদি ভোটে দাঁড়ায়, তাহলে বামপন্থী নিউজ পেপারগুলো, মানে যারা জনগণের বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়, তারা বামপন্থী নেতার ভুলগুলোকে কম করে দেখাবে এবং তার ভালো জিনিসগুলোকে বেশি করে দেখাবে। এটা কি বলা হয় মিডিয়া পোলারাইজেশন। তো ডেমোক্রেসির কারণে আমেরিকান সমাজ দুইটা সমস্যা হয়েছে, বা বলতে পারি তিনটা সমস্যা হয়েছে। এক, পলিটিক্যাল পোলারাইজেশন, ব্যাপক বিভেদ তৈরি হয়েছে সমাজে। দুই, মিডিয়া পোলারাইজেশন, মিডিয়া দুই ভাগে ভাগ হয়ে গেছে। তিন, যে পুরো নির্বাচনী সিস্টেমটা অর্থের ওপর নির্ভরশীল হয়ে গেছে এবং মনে করা হয় যে আমেরিকার নির্বাচনে সেই জেতে যে সবচেয়ে বেশি অর্থ খরচ করতে পারে। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে সেন্টার অফ রিপ্রেজেন্টেটিভ পলিটিক্স 2020 সালে তারা একটা রিপোর্ট প্রকাশ করে, যেই রিপোর্টে তারা বলে যে 2020 সালে আমেরিকার নির্বাচনে $14 বিলিয়ন খরচ করা হয়েছিল, অর্থাৎ বাংলাদেশের রিজার্ভের অর্ধেকেরও বেশি খরচ করা হয়েছিল শুধুমাত্র নির্বাচনে। এবং আমেরিকার বড় বড় যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলো আছে, তারা তাদের PAC অর্থাৎ পলিটিক্যাল অ্যাকশন কমিটিজ এবং লবিস্টদের মাধ্যমে, মানে বড় বড় কোম্পানিগুলোর দুইটা সংস্থা থাকে, আমি সহজ করার জন্য বলতে চাই, একটা হচ্ছে PAC political action committee, আর আরেকটা হচ্ছে লবিস্ট, যা লবিং করে নেতাদের সাথে। এরা ব্যাপক পরিমাণ অর্থ কংগ্রেসের নেতাদেরকে ডোনেট করে, যেন কংগ্রেস অর্থাৎ নির্বাচিত সরকার এই ধনী ব্যক্তিদের পক্ষে ডিসিশন দেয়। তার প্রমাণ কি? সিটিজেন্স ইউনাইটেড 2004 সালে একটা রিপোর্ট প্রকাশ করে হিলারি the movie নামে, মানে হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে। সেই রিপোর্টে তারা হিলারি ক্লিন্টন কী কী অপকর্ম করেছে সেগুলো তারা নিয়ে আসার চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীতে ফেডারেল ইলেকশন কমিশন এই রিপোর্টটা প্রকাশ করতে বাধা দেয়। তার বিপরীতে সিটিজেন্স ইউনাইটেড আমেরিকান হাই যেটা বলা হয় বিচার বিভাগ, সেখানে তারা কেস দায়ের করে, কিন্তু সেই কেস দায়ের করার পরেও আমেরিকান সুপ্রিম কোর্টের রিপোর্টও তাদের পক্ষে আসে নাই। বরং আমেরিকান সুপ্রিম কোর্ট 2010 সালে একটা সিদ্ধান্ত জানায় যে যে কোনো PAC অর্থাৎ যে কোনো ধনিক শ্রেণী নেতাদেরকে নিজেদের পক্ষে টানার জন্য অর্থ খরচ করতে পারবে।
এই জন্য দেখা গেছে যে 2012 সালের প্রেসিডেন্ট নির্বাচনে মিট রমনি নামে একজন প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন, যার জন্য রিস্টোর আওয়ার ফিউচার নামে একটা পিএসি সংস্থা প্রায় $142 মিলিয়ন খরচ করেছিল। এছাড়াও মনে করা হয় যে এই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের সবচেয়ে বড় কারণ ছিল ইলন মাস্কের অবাধ টাকা পয়সা খরচ। তৃতীয়, আমেরিকার গভর্নমেন্টের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যে আমেরিকায়ও লন্ডনের মতো হাউস অফ লর্ডের ন্যায় ইলেকট্রাল কলেজ আছে। এই ইলেকট্রাল কলেজের কাজ হচ্ছে তারা প্রেসিডেন্ট নির্বাচন করে। আমেরিকার প্রেসিডেন্টরা মানে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের আগে জো বাইডেন, জো বাইডেনের আগে বারাক ওবামা, বারাক ওবামার আগে জর্জ ডাব্লিউ বুশ, ইনাদেরকে মানে আমেরিকার প্রেসিডেন্টকে কোনো সময় সাধারণ জনগণ নির্বাচন করতে পারে না। আমেরিকায় প্রেসিডেন্টকে নির্বাচন করে ইলেকট্রাল কলেজ, এটা তাদের একটা সুরা কমিটি বলা যেতে পারে। যেমন আমরা দেখেছি যে জনগণের অধিক ভোট পাওয়ার পরেও ক্ষমতায় জনগণের কম ভোট পাওয়ার পরেও ক্ষমতায় এসেছিলেন জর্জ ডাব্লিউ বুশ তার শাসন আমলে, মানে 2000 সালের দিকে। এবং জনগণের কম ভোট পাওয়ার পরেও প্রথমবার ক্ষমতায় এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প। মানে জনগণের বেশি ভোট দিলেই যে প্রেসিডেন্ট হবে বিষয়টা এরকম না। আমরা যদি এই সকল কথাগুলোর সামারাইজেশন করি তাহলে দাঁড়াবে যে আমেরিকান ডেমোক্রেসি তিন ধরনের মানুষের হাতে বন্দি। এক, ধনিক শ্রেণীর হাতে বন্দি। তিন, মিডিয়ার হাতে বন্দি। চার, ইলেকট্রাল কলেজের হাতে বন্দি। অর্থাৎ 200 বছর ধরে যেই দেশটা গণতন্ত্রকে ফাংশন করার, গণতন্ত্রকে কার্যক্ষম করার চেষ্টা করতেছে, সেই দেশটাতে 200 বছর পরে এসেও, মানে 1800 শতক ধরলে বর্তমান 2020 সাল, মানে 220 বছর পরেও গণতন্ত্র ভালোভাবে ফাংশন করতেছে না। এখন পর্যন্ত গণতন্ত্র তাদের দেশে এক্সপেরিমেন্টাল যুগ, মানে পরীক্ষামূলক যুগ পার করতেছে। তাহলে আমরা বাংলাদেশ 50 বছরের একটা দেশ কিভাবে গণতন্ত্রকেই নিজেদের সকল সমস্যার একমাত্র সমাধান মনে করতে পারি? এরপরে আসেন আমরা এখন দেখব যে পৃথিবীর শ্রেষ্ঠ ঐতিহাসিক বা শ্রেষ্ঠ সমাজ বিশারদগণ গণতন্ত্র সম্পর্কে কি বলেছেন। পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দার্শনিকদের একজন হচ্ছেন প্লেটো, যাকে আমরা না মানলেও সারা পৃথিবী মানে। প্লেটো তার বিখ্যাত গ্রন্থ the Republic এই বইয়ের মধ্যে গণতন্ত্রের 5 থেকে 7টা সমস্যার কথা বলেছেন ওনার বইয়ের ষষ্ঠ অধ্যায়, যেখানে উনি বলেছেন যে গণতন্ত্রে, আমি ওনার মূল বাক্যগুলো পড়তে পারছি না সময় স্বল্পতায়, যেখানে উনি বলেছেন যে গণতন্ত্র হচ্ছে একটা বিশৃঙ্খল সিস্টেমের জন্ম দেয়। গণতন্ত্র জনগণের সাথে বেশি রিলেটেড হওয়ার কারণে এখানে অযোগ্য শ্রেণী চলে আসে। এবং ওনার যে ওস্তাদ, যার কাছ থেকে উনি এই দার্সগুলো নিয়েছেন, তার কথা যদি আমরা বলি, যার কথা উনি ওনার বই অ্যাপোলজির মধ্যে নিয়ে এসেছেন, সেটা হচ্ছে ওনার ওস্তাদ সক্রেটিসের কথা উনি নিয়ে এসেছেন। সক্রেটিসকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল গ্রিকের অ্যাথেন্সে। সাধারণ জনগণ মানে অধিকাংশ জনগণ ভোট দিয়েছিল, তাই সক্রেটিসের ফাঁসি হয়েছিল। সক্রেটিস নিজে গণতান্ত্রিক এই সিস্টেমটাকে, মানে জনগণের ভোটে নির্বাচিত সরকারের এই সিস্টেমটাকে ঘৃণা করতেন, যে কথা অ্যাপোলজি গ্রন্থের মধ্যে প্লেটো এবং সক্রেটিসের কথোপকথনের মধ্যে ফুটে উঠেছে। এছাড়াও সক্রেটিসের ছাত্র হচ্ছে প্লেটো, প্লেটোর ছাত্র হচ্ছে অ্যারিস্টোটাল, আর অ্যারিস্টোটালের ছাত্র হচ্ছে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শাসক, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শাসক the great, আমি ওনার নাম এই মুহূর্তে ভুলে যাচ্ছি, যিনি পুরো পৃথিবীর ওপরে শাসন প্রতিষ্ঠা করেছিলেন ঈসা আলাইহিস সালাম জন্মেরও বহু আগে। ওনারা কেউ গণতান্ত্রিক এই সিস্টেমে বিশ্বাসী ছিলেন না। এরপরে যদি আমরা আরও কিছু বিখ্যাত ব্যক্তিদের উক্তি নিয়ে আসি, যেমন নম চমস্কি, উনি ওনার বই রিকুয়েম ফর the American ড্রিমের মধ্যে বলেছেন যে modern democracies are often captured by powerful corporate interest who manipulate policies to serve their own agenda. মানে অধিকাংশ সময় গণতন্ত্র ক্যাপচার্ড হয়ে যায় ধনিক শ্রেণীর হাতে এবং ধনিক শ্রেণী তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে। উইনস্টন চার্চিল 1947 সালের 11ই নভেম্বর হাউস অফ কমন্সে দেওয়া একটা বক্তব্যে বলেছিলেন, পৃথিবীর সবচেয়ে ওর্স্ট শাসন ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বেকার শাসন ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র, যদি না সেটাকে অন্য কোনো শাসন ব্যবস্থার সাথে তুলনা করা হয়। Samuel P Huntington political order in changing সোসাইটির মধ্যে বলেছিলেন, যেই দেশগুলোতে শক্তিশালী প্রতিষ্ঠান নাই, অর্থাৎ শক্তিশালী আইন ব্যবস্থা নাই, শক্তিশালী শাসন ব্যবস্থা নাই, সেই দেশগুলোতে ডেমোক্রেসি সমস্যা তৈরি করতে পারে, পলিটিক্যাল ইনস্টেবিলিটি নিয়ে আসতে পারে, যেমন আমাদের বাংলাদেশ। অর্থাৎ সকল দেশের জন্য গণতন্ত্র নয়। থমাস হবস, উনি একজন বিখ্যাত ইংরেজ দার্শনিক, উনি ওনার বই লেভিথিয়ানের মধ্যে গণতন্ত্রের কয়েকটা সমস্যার কথা উল্লেখ করেছিলেন। তিনটা মৌলিক সমস্যার কথা উনি উল্লেখ করেছেন গণতন্ত্রের। তার মধ্যে সবচেয়ে বড় গণতন্ত্রের সমস্যা হচ্ছে যে গণতন্ত্র এমন বিভেদ সৃষ্টি করে জনগণের মধ্যে যে জনগণ একটা পার্টি আর একটা পার্টির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যেমনটা আমরা 17 বছর বা আমাদের বাংলাদেশের বিগত 50 বছরের ইতিহাসে দেখেছি যে লগি বৈঠারা ধানের শীষকে মারে, আর ধানের শীষ ক্ষমতায় আসলে লগি বৈঠাকে মারে। উনি যে দ্বিতীয় সমস্যার কথা উল্লেখ করেছেন থমাস হবস ওনার বইয়ের মধ্যে, সেটা হচ্ছে যে জাস্ট পলিটিক্যাল বিরোধিতা করার কারণে অনেক সময় সুন্দর ডিসিশনগুলো নেওয়াও সম্ভব হয় না। মানে ধরেন আমি বিএনপি একটা ভালো ডিসিশন নিতে চাচ্ছি, আওয়ামী লীগ ভেটো দিয়ে আমার ভালো ডিসিশনটাও নিতে দিচ্ছে না, এটা হচ্ছে ডেমোক্রেসির প্রবলেম। এটা থমাস হবস বলেছেন। থমাস কার্লাইল, উনি স্কটিশ দার্শনিক, উনি ওনার বই লেটার ডে প্যামফ্লেটসের মধ্যে উনি গণতন্ত্রের সমালোচনা করেছেন, যেখানে উনি পার্লামেন্টকে টকশপ, মানে জাস্ট মানুষের কথা বলার জায়গা হিসেবে উল্লেখ করেছেন। উনি কেন কথা বলার জায়গা হিসেবে উল্লেখ করেছেন তার উনি ব্যাখ্যা করেছেন উনার বইয়ের মধ্যে। উনার আর একটা বই আছে পাস্ট অ্যান্ড প্রেজেন্ট, যেই বইয়ের মধ্যে উনি অতীত ইংল্যান্ড এবং আধুনিক ইংল্যান্ডের তুলনা করে অতীত ইংল্যান্ড মানে রাজতন্ত্রের ইংল্যান্ড বেশি ভালো ছিল, এটা প্রমাণ করার চেষ্টা করেছেন। এছাড়াও ওনার 6টা বক্তব্য আছে on heroes, hero worship and the heroic in history. এই ওনার 6টা বক্তব্যকে কেন্দ্র করে একটা বই উনি পরবর্তীতে সংকলন করা হয়েছিল। সেই বইয়ের মধ্যে উনি একনায়কতন্ত্রের ভালো গুণগুলো উল্লেখ করেছেন, যেখানে উনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও নিয়ে এসেছেন এবং উনি ওখানে প্রমাণ করিয়েছেন যে ডেমোক্রেসির চাইতে একনায়ক সিস্টেমটা বেশি ভালো। এছাড়াও জন রস্কিন তার বই আনটু this list, তারপরে the ethics of the Dutch, the crown of wild ওয়ালাইফের মধ্যে উনি বলেছেন যে বর্তমান গণতান্ত্রিক সিস্টেমটা হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির মূল ভিত্তি, আর উনি পুঁজিবাদী অর্থনীতিকে ব্যাপক লেভেলের ঘৃণা করতেন, কেননা পুঁজিবাদী অর্থনীতি সমাজের মানুষের মাঝে অর্থনৈতিক বিভেদ সৃষ্টি করে, এজন্য উনি গণতন্ত্রের বিরোধী ছিলেন। এছাড়াও ম্যাথিউ আর্নল্ড 1884 সালে আমেরিকায় দেওয়া একটা বক্তব্যের মধ্যে উনি বলেছিলেন যে ডেমোক্রেসির সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে absence of discipline of respect, মানে ডেমোক্রেসির মধ্যে আরেকজনকে সম্মান দেওয়ার প্রথা নাই। যে কথাটা প্লেটো তার বইয়ের মধ্যে বলেছিলেন, যে এইখানে দ্য রিপাবলিকের মধ্যে যে এইখানে সম অধিকার বা বেশি অধিকার দেওয়ার কারণে মানুষের আভ্যন্তরীণ যে সম্মানটা আছে সেই সম্মানটাও চলে যায়। এবং the Republic বইয়ের মধ্যে প্লেটো সন্তান এবং পিতার একটা উদাহরণ নিয়ে এসেছিলেন। এছাড়াও উনি ম্যাথিউ আর্নল্ড 1884 সালে ওনার ওই দেওয়া বক্তব্যের মধ্যে বলেছিলেন যে ডেমোক্রেসির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ডেমোক্রেসি অধিকাংশ সময় অস্থিতিশীল, এর মধ্যে ধৈর্য কম থাকে এবং তারা ভালো কাজ করার চাইতে খারাপ কাজ বেশি করে ফেলে। এছাড়াও জেমস ব্রেনন ওনার বই এগেনস্ট ডেমোক্রেসির মধ্যে জনগণকে তিন ভাগে ভাগ করেছেন। জেমস ব্রেনন এগেনস্ট ডেমোক্রেসি, এই বইয়ের মধ্যে জনগণকে তিন ভাগ করেছেন। তার মধ্যে এক ভাগ হচ্ছে হবিস্ট, দ্বিতীয় ভাগ হচ্ছে হলিগ্যান্স এবং তৃতীয় ভাগ হচ্ছে ভলক্যান্স। মানে সাধারণ জনগণ তিন ভাগে বিভক্ত। হবিটস যারা ভোটের গণতন্ত্রের কিচ্ছু বোঝে না, অন্ধের মতো টাকা দিলে 1000 টাকা দিবেন, রাতের বেলা 1000 টাকা দিবেন, সকালবেলা হয় নৌকায় ভোট দিয়ে আসবে, না হলে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসবে, না হলে ধানের শীষে ভোট দিয়ে আসবে। এটা এই ধরনের জনগণকে বলা হয় হবিটস। দ্বিতীয় ধরনের জনগণ হলিগ্যান্স, যারা প্রচণ্ডভাবে কোনো দলের অন্ধভক্ত হয়, এদেরকে বলা হয় হলিগ্যান্স। আর তৃতীয় শ্রেণী হচ্ছে ভলক্যান্স, যারা একটু চিন্তা ভাবনা করে যে দেশের জন্য আসলে কে উত্তম। কিন্তু দেখা গেছে যে অধিকাংশ দেশেই দুই শ্রেণীর জনগণ বেশি, হবিটস এবং হলিগ্যান্স। যদি আমরা অন্য দেশের কথাও বাদ দিই, বাংলাদেশের মতো দেশে যেখানে অধিকাংশ মানুষ শিক্ষিত নয়, যেখানে অধিকাংশ মানুষ শ্রমিক, যেখানে অধিকাংশ মানুষ কৃষি, যেখানে অধিকাংশ মানুষ মৎস্যজীবী, সেই দেশের অধিকাংশ মানুষ কি টাকার বিনিময়ে ভোট দেয়। রাতের বেলা 1000 টাকা দিলে সকালবেলা আপনার দলে ভোট দিয়ে আসবে। আর আরেক শ্রেণীর মানুষ ভোট দেয় যারা প্রচণ্ড লেভেলের দলান্ধ। খুব কম শ্রেণীর মানুষই চিন্তা ভাবনা করে ভোট দেয় আমাদের বাংলাদেশে। এখন আমাদের বাংলাদেশে ডেমোক্রেসি কি সুয়েটেবল, মানে আমাদের সাথে সামঞ্জস্যশীল এরকম পরিবেশে? এটা একটা প্রশ্ন।
এছাড়াও বার্নার ম্যানা তার বই the principle of representative গভর্নমেন্টের মধ্যে উল্লেখ করেছেন যে ডেমোক্রেসি বা গণতন্ত্র যেই সমস্যার সমাধান করার জন্য তৈরি হয়েছিল, অভিজাত শ্রেণীর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য যেই গণতন্ত্র তৈরি হয়েছিল, সেই গণতন্ত্র ধীরে ধীরে আবার অভিজাত শ্রেণীর হাতেই বন্দী হয়ে গেছে, যেমনটা আমরা ব্রিটেনে দেখেছি, যেমনটা আমরা আমেরিকার ইতিহাস আলোচনা করার মধ্যে দেখেছি। এবং উনি ওনার বইয়ের মধ্যে উল্লেখ করেছেন যে জনগণ শুধুমাত্র গণতন্ত্রে, জনগণ শুধুমাত্র অডিয়েন্স অফ ডেমোক্রেসি, মানে এরা শুধু দেখে যে কিভাবে ক্ষমতার পালাবদল হচ্ছে, কিন্তু এদের কিছু করার থাকে না, যেমনটা আমরা আমেরিকান পিউ রিসার্চের গবেষণাতেও দেখেছি। এছাড়াও বিংশ শতাব্দীর ইতালিয়ান চিন্তাবিদ ভিলফোর্ড পারেটো, গায়েতানো মাস্কো, ওনারা বলেছেন যে গণতন্ত্র একটা সম্পূর্ণ বিভ্রান্তিকর সিস্টেম। এছাড়াও হিউবার্ট লাগার্ডেল উনি বলেছেন যে গণতন্ত্র সবচেয়ে পছন্দের জিনিস বুর্জুয়াদের কাছে, মানে ধনিক শ্রেণীর কাছে সবচেয়ে পছন্দের জিনিস। কেন পছন্দের জিনিস? এই কারণে যে ওরা বলতে পারে গণতন্ত্র ওকে, এটা জনগণের শাসন ব্যবস্থা। যখন বলে জনগণের শাসন ব্যবস্থা, তখন জনগণ শান্ত থাকে। জনগণকে শান্ত করে এবার নিজেদের ইচ্ছা মতো শাসন কার্যক্রম পরিচালনা করতে পারে। এই জন্য বুর্জোয়া শ্রেণীর কাছে, ধনিক শ্রেণীর কাছে, এলিট শ্রেণীর কাছে, অভিজাত শ্রেণীর কাছে, সুশীল শ্রেণীর কাছে গণতন্ত্র সবচেয়ে বেশি প্রিয়। এখন আসেন আমরা একদম আমাদের বক্তব্যের শেষ অংশে চলে এসেছি যে পৃথিবীর হাজার লক্ষ বছরের ইতিহাসে শুধু কি গণতন্ত্রই ছিল? গণতন্ত্র তো এসেছে আজ থেকে 300 বছর আগে। মানে 300 বছর আগে এই পৃথিবীতে কোনো শাসন ব্যবস্থাই ছিল না, এই পৃথিবীর কোনো দেশেই কোনো শান্তি ছিল না, এই পৃথিবীর কোনো দেশেই কোনো শ্রেষ্ঠ শাসক আসেন নাই। এটা কি যুক্তিযুক্ত কথা? আমরা যদি বলি যে এখানে আখেনাটন নামে আজ থেকে 1300 বছর আগে যিনি মিশরীয় শাসক ছিলেন, তিনি মিশরের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন। তার পুত্র তুতেন খানম মিশরের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন। রামসিস সানি উনি মিশরের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন। টাইগ্লাথ প্লিসার যিনি আজ থেকে ঈসা আলাইহিস সালাম জন্মের 745 বছর পর্বে শাসন করেছিলেন, উনি তার দেশের সবচেয়ে ভালো শাসক ছিলেন। কিসার the great উনি ওনার দেশের সবচেয়ে ভালো শাসক ছিলেন। ডারিয়াস the great Achaemenid রাজবংশের ঈসা আলাইহিস সালাম জন্মের 500 বছর আগের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন। ব্যাবিলনীয় রাজা হাম্মুরাবি উনি আজ থেকে ঈসা আলাইহিস সালাম জন্মের 1700 বছর আগে, মানে বর্তমান সময় থেকে প্রায় 3000-4000 বছর আগে ওনার অঞ্চল শাসন করেছেন। উনি সর্বপ্রথম আইন লিখেছিলেন, মানে লিখিত আইন প্রণয়ন করা হয়েছিল। ওনাকে ওনার দেশের সবচেয়ে ভালো শাসক মনে করা হতো। এছাড়াও হিন্দুস্তানের সর্বশ্রেষ্ঠ শাসক আশোক, আমি অমুসলিমদের কথা বলতেছি, আশোক সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন। এরপরে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইনারাও পৃথিবীর শাসক ছিলেন। ইনারা কি কেউ গণতন্ত্রের মাধ্যমে শাসন ক্ষমতা এসেছিলেন? ইসলামের ইতিহাসের যে 1500 বছরের শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় কি কেউ গণতন্ত্রের মাধ্যমে, বর্তমান নির্বাচনী সিস্টেমের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন? যদি তারা কেউ নির্বাচনী ক্ষমতার মাধ্যমে ক্ষমতায় এসে না থাকে, তাহলে কি আপনি বলবেন যে গণতন্ত্র আসার আগে 300 বছর আগে সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন ছিল, এই সারা পৃথিবীতে কোনো ভালো শাসক ছিল না, সারা পৃথিবীর মানুষেরা সবাই নির্যাতন এবং জুলুম অত্যাচারের মধ্যে ছিল, সারা পৃথিবীর সকল মানুষ? এটা কি কোনো যুক্তিযুক্ত কথা?
যদি এটা যুক্তিযুক্ত কথা না হয় তাহলে অবশ্যই আমাদের কাছে অপশন আছে যে আমরা গণতন্ত্রের বাইরে অন্য কোনো অপশনের দিকে যাব। অবশ্যই আমাদের কাছে অপশন আছে যে আমরা খেলাফত শাসনের কথা বলতে পারি, এটা আমাদের রাইটস। গণতন্ত্র তোমরা নিয়ে এসেছিলা ইউরোপিয়ান অন্ধকারাচ্ছন্ন যুগের কারণে। আমরা তো তোমরা যখন অন্ধকারের মধ্যে ছিলা 500 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত, ওই সময় তো আমরা মুসলমানেরা অন্ধকারের মধ্যে ছিলাম না। সুতরাং গণতন্ত্র তোমাদের প্রয়োজন, আমাদের প্রয়োজন নয়। গণতন্ত্র তোমাদের দরকার, ডেমোক্রেসি তোমাদের দরকার, আমাদের প্রয়োজন নয়। ডেমোক্রেসি তোমাদের প্রয়োজন হওয়ার পরে তোমরা বাস্তবায়ন করেছো, এখনও ডেমোক্রেসি তোমাদের এক্সপেরিমেন্টাল যুগ পার করছে। আমেরিকা এবং ব্রিটেনের মতো উন্নত দেশে যদি ডেমোক্রেসিতে সমস্যা থেকে থাকে, তাহলে আমাদের দেশের মতো অল্প আয়ের স্বল্প আয়ের মূর্খ মানুষদের জন্য আসলে ডেমোক্রেসি কতটুকু যায়? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমি আপনাদের বিবেকের কাছে রেখে যাচ্ছি। আপনারা অন্ধভাবে পৃথিবীর একমাত্র শাসন ব্যবস্থা মনে করে ডেমোক্রেসির পেছনে ছুটবেন, নাকি নতুন স্বতন্ত্র আলাদা ইসলামের কোনো শাসন ব্যবস্থার কথা আপনারা জনগণের সামনে উত্থাপন করবেন? আমি যদি বলি যে ডেমোক্রেসির সবচেয়ে বড় মূল ভিত্তি যদি হয় জনগণের শাসন কায়েম করা, তাহলে আমি বলবো যে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তাদের সবাইকে আগে এই বাক্যে একমত হওয়া উচিত যে বাংলাদেশের জনগণ কি গণতান্ত্রিক সিস্টেম চায় নাকি বাংলাদেশের জনগণ ইসলামিক শাসন ব্যবস্থা চায়। আগে এইটার উপর ভোট হতে হবে, তারপরে ডেমোক্রেসির বিষয়ে ভোট হবে, তারপরে নির্বাচনের আয়োজন হবে। আপনি লক্ষ কোটি জনগণের মনের বাসনা কামনার কথা শুনলেন না আর বলছেন যে ওকে বাংলাদেশে ডেমোক্রেসি কায়েম হচ্ছে, মানে জনগণের শাসন কায়েম হচ্ছে, এটা একটা ফাও ভুয়া কথা, যেই ভুয়া কথার মাধ্যমে সাধারণ জনগণকে শাসন করা যায়, শাসন করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলার কারণে যারা আপনাদেরকে জঙ্গি বলে তাদের বিষয়ে প্রশ্ন উত্থাপন করেন।